আমার নবী চলে এসেছেন 12 রবিউল আউয়ালে। এতদিন থেকে আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত একজন আসবেন, একজন আসবেন, সবাই জানে, সবাই বলতেছে। রাব্বুল আলামিন একজন কি স্পেশাল বানিয়েছেন, তিনি রাহমাতুল আলামিন, শেষ পয়গম্বর, শেষ পয়গম্বর। জিবরিল আমিন জিজ্ঞেস করতেছে, আল্লাহ দরজা কি বন্ধ করে দিব? ইব্রাহিম খলিলুল্লাহ তো চলে আসছে, তোমার খলিল চলে আসছে। বলে না, দরজা খোলা রাখো, জাবিউল্লাহ আসবে। সুবহানাল্লাহ বলেন। সফিউল্লাহ থেকে শুরু হয়েছিল আদম, সফিউল্লাহ থেকে শুরু হয়েছে, একের পর এক আসতেছে। যখন দাউদ আলাইহিস সালাম চলে আসলেন, জিবরিল আমিন বলে, আল্লাহ নবুয়তের রিসালাতের দরজা কি বন্ধ করে দিব? আল্লাহ বলেন, না, খোলা রাখো জিবরিল, এখনো সুলাইমান বাকি আছে। সুবহানাল্লাহ। একের পর এক যখন শেষ ঈসা রুহুল্লাহ চলে আসলো, বলে আল্লাহ বাবা ছাড়া তুমি রসুল বানিয়ে দেখিয়ে দিয়েছো, তুমি তো অনেক কিছুই পারো, ঠিক না? হায় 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 হায়, ইমানের বিষয়। রুহুল্লাহ চলে আসলো, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে জিবরিল আমিন জিজ্ঞেস করে, দরজা কি বন্ধ করে দিব? এখনো ইসলামিক ফাউন্ডেশনের সিস্টেম আছে, গভর্নর যতক্ষণ পর্যন্ত সাইন না দেয়, পরের দিন চাঁদ দেখে যে আমরা আগের দিন চাঁদ দেখে পরের দিন ঈদ করবো কিনা, এটা গভর্নর যতক্ষণ পর্যন্ত ডিক্লার না দেয় ততক্ষণ পর্যন্ত কোনো কিছু কার্যকরী হয় না। দেখবেন যখন বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশন থেকে গভর্নর ডিক্লারেশন আসে, চাঁদ দেখা গিয়েছে আগামীকালকে থেকে রোজা, আগামীকালকে থেকে তারাবি, যখন চাঁদ দেখা গিয়েছে আগামীকালকে থেকে ঈদ, যতক্ষণ পর্যন্ত দেখা না যায় উইটনেস এরকম সিস্টেম রাখা হয় যে শুধু দেখেছে এটা বলা যাবে না। একজন যদি বলে আমি শুনেছি চাঁদ দেখা গিয়েছে, বলে চলবে না, শুনেছি বললে চলবে না, দেখতে হবে, I witness লাগবে, দেখতে হবে। তখন ইসলামিক ফাউন্ডেশন থেকে গভর্নর থেকে আপনাকে আমাকে বোঝানো হবে, আপনাকে আমাকে শেখানো হবে। কি শেখানো হবে? যে চাঁদ উঠেছে তাহলে পরের দিন থেকে ঈদুল ফিতর কিংবা ঈদুল আজহা তোমরা ঈদ পালন করতে পারো, এর আগ পর্যন্ত জায়েজ নেই। গভর্নর এখানে দরজা ধরে বসে থাকে পিয়ন, বলে যে হুজুর সাইন কি হয়ে গিয়েছে, দরজা কি বন্ধ করে দিব? না। দেখা যায় অনেক সময় রাতের 11টায় ঘোষণা আসে আগামীকাল কি ঈদ, আসে কি আসে না? অনেক সময় ঘোষণা আসে আগামীকাল কি, তো কখন? রাতের 11টা। আমরা হয়তো বা দেখা গিয়েছে, আমরা মনে করি কি 29টা রোজা হয়েছে না 30টা রোজা হয়েছে, কনফিউশনে থাকে। কেন? কারণ গভর্নর থেকে ওই ডিক্লারেশন আসতে হবে, চাঁদ দেখতে হবে। এখন এটা সিস্টেম কি? ইসলামিক ফাউন্ডেশনের সিস্টেম হলো, কেউ যদি এসে বলে হুজুর সাইন করে দেন, আমি শুনেছি, দুজন থেকে শুনেছি চাঁদ দেখা গিয়েছে, বলে শুনেছি বললে হবে না, শুনেছে দেখান, দেখনে ওয়ালা লাগবে, দেখনে ওয়ালা লাগবে, I witness লাগবে। দেখনে ওয়ালা না আসা পর্যন্ত বন্ধ করা যাবে না, দরজা খোলা রাখো। রাতের 11টা বাজে, একজন চলে আসলো, এসে বলতেছে হুজুর আরে চাঁদ দেখা গিয়েছে, আপনি আগামীকালকে ঈদ ঘোষণা দিয়ে দেন। এখন গভর্নর সাহেব হয়তো জিজ্ঞেস করবে, তুমি কি বাকিদের মতো শুনে এসেছো না দেখে এসেছো? বলে হুজুর আমি দেখে এসেছি, আমি দেখে এসেছি, চাঁদ দেখেছি। সুবহানাল্লাহ বলবেন না? চাঁদ দেখে এসেছি, চাঁদ দেখে এসেছি হুজুর, এখন ঘোষণা দিয়ে দেন। যখন গভর্নর সাহেব শুনে যে দেখনে ওয়ালা চলে এসেছে, সিগনেচার করে দেয় আগামীকালকে ঈদ। এমনি ভাবে সাফিউল্লাহ থেকে রুহুল্লাহ পর্যন্ত সবাই বলতো হ্যাঁ, কুল হুয়াল্লাহু আহাদ, একজন আছে, একজন আছে, তিনি একজন আছে। সবাই বলতে লাগলেন। উম্মতরা জিজ্ঞেস করলো, আদম সফিউল্লাহর উম্মতরা, আপনি কি দেখেছেন? বলে না না, আমি শুনেছি। যখন সুলাইমান আলাইহিস সালামের কাছে জিজ্ঞেস করলো, আপনি কি দেখেছেন? বলে না না, আমি শুনেছি। এখন দাউদ আলাইহিস সালাম থেকে ইব্রাহিম খলিলুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ থেকে ইসমাইল জাবিউল্লাহ, একের পর এক নবী রাসূলদের কাছে সব উম্মতরা জিজ্ঞেস করছে, বান্দারা জিজ্ঞেস করছে, আপনারা কি দেখেছেন আল্লাহকে? বলে না না, আমরা শুনেছি একজন আছে, দেখনে ওয়ালা এখনো দেখি নাই, তেনাকে দেখি নাই। যখন রাহমাতুল লিল আলামিন যখন এই ধারাতে চলে আসলেন, জিবরিল আমিন দরজা খোলা রেখেছেন আল্লাহর হুকুমে এতক্ষণ নবুয়ত রিসালাতের দরজা যখন দেখনে ওয়ালা চলে আসলো, জিবরিল আমিন বলতেছে, আল্লাহ এখন কি করব, এতদিন তো খোলা রেখেছি, রাহমাতুল লিল আলামিন নবী তো এসে গিয়েছে। বলে জিবরিল দরজা বন্ধ করে দে, এতদিন শূন্য ওয়ালা ছিল, এখন দেখনে ওয়ালা চলে এসেছে। সুবহানাল্লাহ।
গাউসিয়া কমিটি বাংলাদেশ।
দেখনে কো ইয়া মোহাম্মদ यूं तो क्या देखा नहीं, हाँ मगर महबूब कोई दूसरा देखा नहीं। सुभान अल्लाह। कोई आप सा देखा नहीं, कोई आप सा देखा नहीं। दिल किसको दिखाए चीड़ के हम, इसी आका मदावा कौन करे, इसी आका मदावा कौन करे। रहमत आलम तेरे सिवा दुखियों का सहारा कोई नहीं, कोई नहीं है खत्म रसूल। सुभान। খারাপ লাগছে, খারাপ লাগছে নাকি ছেড়ে দিব? চলবে ইনশাআল্লাহ।